বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজানে কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা এই অনুষ্ঠানে ইফতারের পূর্ব মুহূর্তে এক এক দিন এক একজন আলেম ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করে থাকেন। আজকের এই দিনে রমজানের শিক্ষা অনুষ্ঠানে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী গবেষক, লেখক, মুফাসসিরে কোরআন হযরত ফখরুদ্দিন রাজি সাহেব। হযরত ফখরুদ্দিন রাজি সাহেব, আপনি মমতাজুল মুফাসসিরিন, মমতাজুল মুহাদ্দিসিন এবং মমতাজুল ফুকাহা, এছাড়াও আপনি মুজাব্বিদ বিষয়ের উপরও আপনি কামেল শেষ করেছেন। আপনার কাছে আমার জানার বিষয় হলো যে প্রকৃত যে মুসলমান, আমরা তো মুসলমান, প্রকৃত মুসলমানের কি কি বৈশিষ্ট্য রয়েছে এই বিষয়ে আপনাকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মহোদয় হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলে দিয়েছেন আসলে প্রকৃত মুসলমান কে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই যে কথাটি বলেছেন প্রকৃত মুসলমানের উদ্দেশ্যে, সেটা হলো ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তাকে ধরো, আঁকড়ে ধরো, আর রসুল যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এটাই মূলত প্রকৃত মুসলমানের সংজ্ঞা। এবার আসেন মুসলিম শব্দতে, মুসলিম শব্দটা মূলত হইল আত্মসমর্পণকারী, যিনি শান্তিতে বসবাস করবেন, শান্তিতে বসবাসকারী হবেন এবং নিজেকে আত্মসমর্পণ করবেন কিসের উপরে?
আল্লাহর কাছে
আল্লাহ এবং তার রসুলের বিধানের উপর।
বিধানের উপরে বা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন।
আত্মসমর্পণ যখনই করা হবে তখনই তাকে আমরা বলি প্রকৃত মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা হইল, মুহাম্মদী ইসলামটা হইল মূলত পরিপূর্ণ একটি ইসলাম। এই পরিপূর্ণ ইসলামকে যারা পালন করবে তারাই মূলত প্রকৃত মুসলিম।
মুসলমান
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার দ্বারা অন্য মুসলমান কোনো অশান্তি ভোগ না করে, মিন লিসানি ওয়া ইয়াদি, তার মুখ দ্বারা এবং হাত দ্বারা অন্য মুসলমান যেন ক্ষতির মধ্যে নিমজ্জিত না হয়, ক্ষতি যাদের তার দ্বারা না হয়, এ হইল প্রকৃত মুসলমান, যার দ্বারা অন্য মুসলমানের শান্তি নষ্ট না হয়।
মিন ওয়ায়াদিহি, তার হাত দ্বারা।
আপনার প্রতিবেশী আছে, আপনার প্রতিবেশীর সাথে যদি আপনি প্রতিদিন ঝগড়া করেন তাহলে আপনি নিজের মুসলিম মুসলিম দাবি করেন কিভাবে? আপনার প্রতিবেশী যেন অশান্তিতে না থাকে, শুধু প্রতিবেশী না, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার পরিবার, আপনার ব্যক্তি, সর্বক্ষেত্রে আপনি শান্তি বজায় যদি রাখতে পারেন আপনার হাত এবং মুখের দ্বারা, তাহলেই মূলত প্রকৃত মুসলমানের দাবিদার হলেন আপনি।
আপনার সম্মানিত আলোচক, মানে আপনার আলোচনা থেকে এই বিষয়টা আমরা যে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট পাবে না, অন্য কেহ তার দ্বারা অশান্তি ভোগ করবে না, আসলে সেই মূলত মুসলমান।
অন্য কষ্ট না পাবে, জি, প্রকৃত মুসলমান।
জি,
সম্মানিত উপস্থাপক মহোদয়, আল্লাহ রব্বুল আলামিন প্রকৃত মুসলমানের কথা বলতে যাইয়া অন্যত্র বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। যদি কোনো মানুষের দ্বারা, কোনো মুসলমানের দ্বারা ফিতনা ছড়ায়, এই ফিতনার কারণে অনেক ঝগড়াঝাটি হতে পারে, মারামারি হতে পারে, এমনকি হত্যাও হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হত্যার চাইতে ওই ফিতনাটা হইল বড়।
জঘন্যতম
কোনো প্রকৃত মুসলমানের দ্বারা, কোনো প্রকৃত মুসলমানের জিহ্বা দ্বারা এই কাজটা কখনো সমর্থনযোগ্য না। এজন্য রব্বুল আলামিন বলেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো, কথা বলো।
কথা বল
এজন্য জিহ্বার মধ্যে সব জায়গায় কিছু না কিছু হাড় দেওয়া হয়েছে, হাড্ডি দেওয়া হয়েছে, কিন্তু জিহ্বার মধ্যে কোনো হাড় দেওয়া হয় নাই।
দেওয়া হয় না।
কারণ জিহ্বাটা নরম, এই নরম জিহ্বা দিয়ে যেন মানুষ মানুষের সাথে, অন্য মানুষের সাথে হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যেই হোক, মানুষ হইলে তার সাথে সুন্দর আচরণ করতে হবে।
কাওলান সাদীদা,
কাউলান সাদিদা, মানে সঠিক আচরণ যদি তার সাথে করা যায় তাহলে আপনাকে দেখেই সে আপনার মুহাম্মদী ইসলাম পালন করবে। এটাই মূলত প্রকৃত মুসলমানের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে প্রকৃত আত্মসমর্পণকারী ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রকৃতভাবে আত্মসমর্পণ করবে, মুসলিম হবে, ওয়া হুয়া মুহসিনুন, ওই ব্যক্তিটাই মূলত মুহসিন, এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযা দান করবেন আল্লাহর পক্ষ থেকে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই, কারণ সে প্রকৃত মুসলমান। প্রকৃত মুমিনের কিছু গুণ আমার মহান মুর্শিদ যুগশ্রেষ্ঠ অলিয়ে কামেল, অলিয়ে মুকাম্মেল, যুগের ইমাম আমার মোহন মুর্শেদ কিছু গুণের কথা উল্লেখ করেছেন। কোন ব্যক্তিটা মূলত প্রকৃত মুসলমান হবে। প্রকৃত মুসলমান হইলেই আপনি মুক্তিপ্রাপ্ত, আর না হইলে আপনি মুক্তি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন,
হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহরে ভয় করো আর মুসলিম না হইয়া মৃত্যুবরণ করিও না। এর মানে কি? প্রকৃত আত্মসমর্পণকারী না হইয়া মৃত্যুবরণ করিও না, যেন এই কাজটা যেন আমরা না করি।
যেন আমরা না করি, মৃত্যুবরণ যেন না করি।
আল্লাহ এবং আল্লাহর রসুলকে সঠিকভাবে মান্য করতে হবে এবং তার উলিল আমরকেও মান্য করতে হবে। যারা নায়েবে রসুল হন, তারা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার জন্য আপনাকে পথ দেখান, এলমে তাসাউফের জ্ঞানীকর বিদ্যা শিক্ষা দেন, তাহলে ওই অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন, নিজেকে দাবিও করতে পারবেন।
এলমে তাসাউফের যেই বিদ্যা শিক্ষা দেন হতে পারবেন,
এজন্য আমার মহান মুর্শিদ হযরত সৈয়দ মাহবুবে খুদা রহমতুল্লাহি আলাই প্রকৃত মুসলমানের কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক নম্বরে উনি বলেছেন, মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণভাবে আত্মসমর্পণকারী হবে প্রকৃত মুসলিম। তারপরে বলেছেন, যুগের ইমাম তথা ওলি আল্লাহগণের দেখানো পথে চলতে হবে। প্রকৃত মুসলমানের আরেকটি গুণ হলো, ওলি আল্লাহ যারা আছেন, যুগের ইমাম যারা আছেন, তাদেরকে অনুসরণ করে চলবে, তাহলে সে প্রকৃত মুসলিম হতে পারবে। তিন নম্বরে বলেছেন, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে কোনো জায়গায় যেন সে শান্তি বিনষ্ট না করে, তার দ্বারা যেন অশান্তি সৃষ্টি না হয়। আসলে ইসলাম সিলমুন শব্দ থেকে এসেছে, তো সিলমুন শব্দের অর্থ হলো শান্তি। যদি কেউ ইসলাম মানে না, ইসলামের চরিত্র মানে না, তাহলে শান্তি পাবে কি? শান্তি তো পাওয়া সম্ভব নয়। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সর্বত্র যদি কেউ শান্তি পেতে চায়, তাহলে অলি আল্লাহদের কাছে গিয়ে, নায়েবে রসুলদের কাছে গিয়ে তার আত্মাকে পরিশুদ্ধ করে প্রকৃত মুসলিম হতে পারবে। এরপরে বলা হয়েছে, চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, ছিনতাই ইত্যাদি কার্যকলাপ করা যাবে না। যারা প্রকৃত মুসলমান, ওই সমস্ত সমাজের অনিষ্টকারী কোনো বিষয়ের সাথে, কোনো বস্তুর সাথে তারা জড়িত, সম্পৃক্ত হবে না, কখনো সম্পৃক্ত হবে না।
সম্পৃক্ত হবে না,
এরপর প্রকৃত মুসলমান যারা, তারা ওয়াদা খেলাপ করবে না। কোনো কাউকে ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করবে না। কারণ হইল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ওয়াদা খেলাপ করেন নাই।
করেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো কোনো অমুসলমান হোক আর মুসলমান হোক কাউকে কষ্ট দেন নাই। আমরা সকলেই জানি, এক বুড়ি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই বুড়ি রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো রসুলকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু হঠাৎ দেখলেন রাস্তা দিয়ে হাঁটতে ওই পথের মধ্যে কাঁটা নাই, কাঁটা বিছানো নাই। তখন জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে, বুড়ি কই? কই বুড়ি অসুস্থ।
তো বুড়ি অসুস্থ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িকে দেখতে গেলেন। আল্লাহ রসুলের এই আদর্শ দেখে ওই বুড়িও মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল
এইভাবে সে ঈমান আনলো। ইবাদতের ক্ষেত্রে শিরক বেদাত করবে না, প্রকৃত মুসলমান যে হবে ইবাদতের ক্ষেত্রে সে কোনো শিরক বেদাত করবে না। তারপরে সুদ, ঘুষ, দুর্নীতির সাথে সে কোনো সম্পর্ক রাখবে না। আজকে আমরা কি দেখতে পাই, প্রকৃত মুসলমান না হওয়ার কারণে যার কাছে যাই সেই দুর্নীতি করে। দুর্নীতি মুক্ত থাকতে হবে যিনি প্রকৃত মুসলমান হবে, রসুলুল্লাহর আদর্শ যিনি পালন করবে। মুনাফিকি, ফাসিকি, হিংসা, বিদ্বেষ এগুলি তার থাকবে না।
থাকবে না।
অন্যের শান্তি বিনষ্ট কখনো করবে না। হালাল রিজিক সে সবসময় অন্বেষণ করবে। তারপরে পরিশেষে আমি বলতে চাই যে উল্লেখিত গুণগুলি যদি কোনো ব্যক্তি বা কোনো নারী সে পালন করে তাহলে সে প্রকৃত মুসলমান হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, তাদের দেখানো পথে যেন আমরা চলে প্রকৃত মুসলমান হইতে পারি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্দর আলোচনা উপস্থাপন করার জন্য সম্মানিত আলোচক আপনাকে ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রকৃত মুসলমান আমরা কিভাবে হব বা প্রকৃত মুসলমানের কি কি বৈশিষ্ট্য এ বিষয়ে আমরা আলোচনা শুনতে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তার প্রকৃত একজন কবুলিয়াত বান্দা, প্রকৃত মুসলমান বান্দা হিসেবে কবুল করেন। এই গুণ, এই যোগ্যতা আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।